দেখো, এটা আমার বড় ভাই, মা একে সম্মান করে না, তুমি একদিন সম্মান করো।
ঠিক আছে রিয়াজ, তোরা থাক, অনেক বেলা হয়ে গেল, আমি বাজার থেকে ঘুরে আসি।
ঠিক আছে ভাই।
মা, ও মা,
কি রে অত চিল্লাছিস কেন?
বাজার যাবো, ব্যাগটা দাও।
ব্যাগটা নিজে নিতে পারিস না? দাঁড়া দিচ্ছি, লে।
তোমার সৎ মা তোমার ছোট ভাইয়ের আগে বিয়ে দিয়ে দিল, তুমি বাড়ির বড় ছেলে, তাও তোমার বিয়ে দিল না।
আসলে আমি বাড়িতে বিয়ের কথা বলিনি, তার জন্য আমার ছোট ভাইয়ের আগে বিয়ে দিয়ে দিয়েছে, নাহলে আমারও বিয়ে দিত আগে।
কেন তুমি আমার কথা বাড়িতে বলনি?
আসলে
আমি তো জানি তুমি কোনোদিন আমার কথা বাড়িতে বলতে পারবে না। আমার বাড়িতে বিয়ের জন্য চাপ করছে, তুমি যত তাড়াতাড়ি পারবা আমার বাড়িতে বিয়ের জন্য লোক পাঠাও।
তুমি আমাকে আর কিছুদিন সময় দাও, আমি বাড়িতে বলবো তোমার কথা।
তুমি সময় নিতে থাকো, যখন আমার বিয়ে দিয়ে দিবে তখন তুমি বুঝবা।
দেখো তুমি রাগ করো না, আমি তো বলবো বলছি বাড়িতে তোমার কথা। তুমি এত রাগ করছো কেন?
এই ভিখারি বাচ্চা, আমার মেয়ের হাত ছাড়। তোর তো সাহস কম না, এখানে আমার মেয়ের হাত ধরে দাঁড়িয়ে আছিস।
আসলে চাচা, আমি সুমনাকে ভালোবাসি, সুমনাকে বিয়ে করতে চাই।
তোর মতন ভিখারির সাথে আমার মেয়ের কখনো বিয়ে দেবো না।
কেন চাচা, ওরা দুজন দুজনকে ভালোবাসে, বিয়ে দিতে আপত্তি কিসের?
তোমার বাপ মারা যাওয়ার পর সমস্ত সম্পত্তি তোমার মার নামে লিখে দিয়েছে। এখন যদি তোমার ভাইয়ের সাথে আমার মেয়ের বিয়ে দিই তাহলে আমার মেয়েকে রাখবে কোথায়? বাড়িতে থাকার জায়গা নাই।
আমাদের যা সম্পত্তি, আমার যতটুকু অধিকার আছে আমার ভাইয়েরও ততটুকু অধিকার আছে।
তাই যদি হয় তোমার ভাইয়ের যতটুকু সম্পত্তি আছে তুমি লিখে দাও, তারপর আমি ভেবে দেখবো।
ঠিক আছে, তাহলে ভাইকে সম্পত্তি লিখে দেবো।
ঠিক আছে, এই চ বাড়ি চ।
মা, আমি সুমনাকে ভালোবাসি, সুমনাকে বিয়ে করতে চাই।
বিয়ে করবা কিন্তু এ বাড়িতে আনা হবে না। তোমাকে পুষছি বলে তোমার বউকে পুষতে পারবো না।
মা, আমি যদি বিয়ে করে বাড়িতে থাকতে পারি তাহলে ভাই কেন পারবে না? এই বাড়িতে আমার যা অধিকার আছে আমার ভাইয়েরও সমান অধিকার আছে।
ও যদি বিয়ে করে তাহলে এ বাড়িতে ওর জায়গা নাই, যত সয় সম্পত্তি আমার নামে আছে।
সয় সম্পত্তির ভাগ যদি না দাও তাহলে আমিও লুবো না। পুরো বাড়ি খুঁজে বেড়াচ্ছি তোমাকে, আর তুমি এখানে বসে আছো। তোমার কি হয়েছে? কিছুই না বলো, তাহলে আমি কি করে বুঝবো তোমার কি হয়েছে?
আজ তোমার ভাইকে সকালে চা দিতে গেছিলাম, তোমার ভাই আমার হাত ধরে হাত ছাড়ছিল না খুব।
আমার ভাই এরকম কাজ করবে আমার বিশ্বাস হয় না।
তাহলে আমি মিথ্যা কথা বলছি?
ঠিক আছে, তুমি এই বিষয়ে রাগ করো না, আমি দেখছি।
ভাই একটু শুনেন।
কি হলো পিয়া, কিছু বলবা নাকি?
বসেন।
কিছু না বলে গেট মারছে কেন?
বাঁচাও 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 মা, আমাকে বাঁচাও, মা আমাকে সর্বনাশ করে দিল, বাঁচাও মা বাঁচাও।
এটা পিয়ার গলা না? এত চিল্লাছে কেন? কি হয়েছে, কি হয়েছে প্রিয়া, কি হয়েছে প্রিয়া?
মা,
কি হয়েছে তোমার, কি হয়েছে? আশিক তুই এখানে? আমি ভাবতে পারি তুই এরকম কাজ করবি।
মা তুমি বিশ্বাস করো এমন কিছু হয়নি, পিয়া সব মিথ্যে কথা বলছে।
পিয়া মিথ্যে কথা বলছে না তুই মিথ্যে কথা বলছিস? ভালো ভালো বলছি, বাড়ি থেকে বেরিয়ে জানালে পুলিশকে ফোন করব।
মা পুলিশকে আর ফোন করতে হবে না, আমি নিজের ইচ্ছায় বাড়ি থেকে চলে যাচ্ছি।
মা কেমন দিলাম?
মামা কোথায় যাচ্ছেন?
এই তো তোমাদের বাড়ি দিকে যাচ্ছে।
মামা কিছু হয়েছে নাকি? আপনাকে তো চিন্তিত লাগছে কেন?
আসলে তুমি কিছুই জানো না।
কেন মামা, কি হয়েছে?
তোমার ভাই রিয়াজের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে।
না তো মামা, আমি তো শুনিনি।
ডাক্তার বলেছে যত তাড়াতাড়ি সম্ভব কিডনি জোগাড় করো, নাহলে রিয়াজকে বাঁচানো যাবে না।
তাহলে মামা চলেন, আমিও আপনার সাথে যাব।
তুমি আমার সাথে যেও না, আমাদের দুজনকে একসাথে দেখলে তোমার মা অশান্তি করবে। ঠিক আছে, আমি তাহলে আসি।
রিয়াজ, মা, তোমরা সব কোথায়? বাইরে এসো।
আবার কি করতে এসেছিস তুই এ বাড়িতে?
আমি শুনলাম রিয়াজ অসুস্থ, তাই দেখতে এসেছি।
কি দেখতে এসছেন? আমার স্বামী মারা গেছে কি তাই দেখতে এসছেন?
তুই কি ভাবছিস তুই আমাদের বাড়িতে আসলি বলে কি তোকে সয় সম্পত্তি সব লিখে দেবো? এটা ভুল ভাবছিস, সেটা কখনোই হবে না।
আসলে মা, তুমি যেটা ভাবছো সেটা কিছুই না। রিয়াজের অসুস্থ কথা শুনলাম, তাই কিছু ফল নিয়ে দেখতে এসেছি।
রিয়াজকে দেখতে হবে, তুই বাড়ি থেকে বেরিয়ে যা।
ঠিক আছে, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি। এই ফলটা নাও মা।
তোর ফল তুই খা।
মা, কে এসেছিল গো? ভাইয়ের মতন গলা লাগছিল।
তোর ভাই এসেছিল,
তাহলে ভাই কোথায়?
বাড়ি থেকে বের করে দিয়েছি।
নূপুর, একটা খুশির খবর আছে।
কি খুশির খবর ভাই?
একজন রিয়াজকে কিডনি ডোনেট করবে।
তাহলে ভাই কবে অপারেশন হবে?
কাল কলকাতায় যাব,
আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, রিয়াজের অপারেশনটা ভালো হয়েছে। তো ভাই, কিডনি কে ডোনেট করেছিল?
আসলে যে কিডনি ডোনেট করেছে তার নাম বলতে বারণ করেছে।
ভাই, সে কি কোনো টাকা পয়সা নিয়েছে?
আমি তাকে 5 লাখ টাকা দিতে চেয়েছিলাম, কিন্তু সে কোনো টাকা পয়সা নেয়নি।
ভাই, সেই মানুষটার নামটা আমাকে একবার বলো।
আসলে সে তো নাম বলতে বারণ করেছিল, তাও আমি বলছি, আমাদের আশিক।
কি বললা তুমি? আশিক রিয়াজকে কিডনি ডোনেট করেছিল?
আরে আরে বুবু, তুমি কান্না করছো কেন?
কি গো, তুমি আবার কাঁদছো কেন? তোমার আবার কি হলো?
আমি সব বলছি বাবা। আমি যে আশিককে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছি, সে আশিক আমার সন্তানকে কিডনি ডোনেট করেছে।
কি বলছো মা, মিথ্যা অপবাদ মানে?
আশিক কিচ্ছু করেনি, আমরা মিথ্যা অপবাদ দিয়ে আশিককে বাড়ি থেকে বের করে দিয়েছি।
তোমরা যখন ভুল করেছো তোমাদেরকে সংশোধন করতে হবে। তোমরা এখনই যাও, দিয়ে আশিক আসো।
হ্যাঁ, আমি ভুল করেছি, আমার ভুলের সংশোধন আমাকে করতে হবে।
ছি, তোমাকে আমার বোন ভাবতে ঘৃণা লাগছে। আমি এই বাড়িতে এক মুহূর্ত দাঁড়াবো না।
দাঁড়ান মা, আমিও যাবো আপনার সঙ্গে।
যা যা, তুইও যা, তুই তো মেন ভিলেন।
আশিক, তোকে নিতে এসেছি, আমার সাথে চল বাড়ি। আশিক, কথা বলছিস না কেন? আশিক, আমি তোর মা বলছি, তোর শরীরটা তো ঠান্ডা কেন?
কিডনি দেওয়ার পর থেকে আশিকের শরীরটা ভালো নাই।
ভাই উঠেন, আমি আর মা আপনাকে নিতে এসেছি, চলেন বাড়ি।
আশিক উঠ, তোর বাড়ির লোক নিতে এসছে।
ভাই কথা বলছেন না কেন?
বৌমা, কি হয়েছে বাবুর?
মা, ভাই আর আমাদের মাঝে নেই।
বৌমা, তুমি কি বলছো? বাবু ওঠ না, ওঠ। বাবু, তোর কি হয়েছে? ওঠ বাবু, ওঠ না, ওঠ বাবু, ওঠ।
খালা, আশিকের কি হয়েছে?
আশিক আর নেই।
না, এটা আমি বিশ্বাস করি না। আশিক, আশিক তুমি উঠো না। আশিক তুমি কথা বলছো না কেন?